আমি এখানে আসছি, এখানে সুবিধা হলো আমার সবচাইতে বেশি দেখছি উনি বাইয়ে ইংলিশ এবং বাংলায় বইটারে মানে ইয়ে করে রাখছে আর কি। তো এটা মানে যারা পুয়ার ইংলিশ আছে তাদের জন্য আমি খুব একটা বেনিফিটেড মনে করি আর কি।
আমি যেভাবে তাই আমার টেকনিক শিখাই দিছেন, যার আমি এইভাবে পরীক্ষার মাঝে আমার ওভাবে হয়েছে যেভাবে আমি প্র্যাকটিস করছি, যার জন্য আমি 100% মার্ক পাইছি। Thank you সাহেব ভাইরে, thank you London learning হাবে।
যে মানে সেরুর সম্বন্ধে আমার জিরো আইডিয়া ছিল, তো আলহামদুলিল্লাহ লার্নিং হাব যে সাহিব ভাইয়ের এখানে আসাতে আমি মোটামুটি পাশ করে আসছি এবং আলহামদুলিল্লাহ উনি ভালোভাবে টিচ করায়। তো
ওনাদের যে সুবিধা সেটা হলো যে প্রত্যেক স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ল্যাপটপ থাকে। ওনাদের বুক যেটা, বুকটা ইংলিশ এবং বাংলাতে থাকে। তো অনেকে ইংলিশ যদি বুঝতে একটু অসুবিধা হয় তো বাংলাটা দেখে নিতে পারে। আর ওনাদের যে সফটওয়্যারটা মোটামুটি TFL এর সফটওয়্যারের সাথে অনেকটা মিল।
আমাদের লন্ডন লার্নিং হাব থেকে গত এক মাসে 100 জন স্টুডেন্ট TFL এর SERU পরীক্ষায় সফলতার সাথে পাশ করে এসেছে। আজকে আমরা দিনব্যাপী তিনটি ডিফারেন্ট সেশনে আমাদের এই পাশ করা 100 জন স্টুডেন্টকে আমরা আমাদের সেন্টার তরফ থেকে ওয়ার্ম রিসেপশন দিচ্ছি এবং এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের ব্যাপার। এটা আসলে সম্ভব হয়েছে আমাদের যেভাবে আমরা কোর্সটা ডিজাইন করেছি এবং আমাদের টপ ক্লাস টিচিং কোয়ালিটি এবং আমাদের কোর্স রিসোর্স এবং ক্লাসের এনভায়রনমেন্টের কারণে it has been possible for us.
আমরা যারা ইউরোপ থেকে আসছি তাদের জন্য SERU পাস করাটা খুবই কঠিন, এটা আমি নিজেই ভুক্তভোগী। তো আমি ভাবতে পারি না যে আমি SERU পাস করে আবার কন্টিনিউ এই কাজে থাকতে পারবো। তো ইনশাআল্লাহ আমি ওই রিজভী ভাইয়ের কাছে এখানে আসলাম। এখানে আসার পরে উনি যেভাবে পড়ায় এখানে এই স্কুলে, এটা অসাধারণ।
উনি দেখছি খুব সহজভাবে অক্ষরে অক্ষরে মানে সেন্টেন্স বাই সেন্টেন্স বুঝাইয়া সবাই এক্সপ্লেন করে দেন। এই জন্য আমাদের জন্য খুব সহজ এবং পরীক্ষায় আমি দেখছি মেজরিটি পাস করে আসছে।
কারণ ওনার মানে পড়ার স্টাইল, ট্রিক্স, অনেকগুলো ট্রিক্স দিয়ে দেয় যেগুলো আমরা সহজে মানে আর্ন করতে পারি না। যদি এখানে আসি তাহলে আর্ন করতে পারবো। আর যারা ভেরি উইক, আমি রিকমেন্ড করবো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, কারণ এটা হচ্ছে একটা আমাদের গুড আর্নিং সোর্স।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর করে ওনারা 100% বুঝাইয়া সুন্দর করে শিক্ষাটা দেয়। আলহামদুলিল্লাহ, আমিও সাকসেস হয়েছি। আমিও দোয়া করি যে যারা পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষা আছেন দয়া করে আসেন।
দুঃখিত, মানে আমি যেটা কইতে চাই যে সাহিব ভাই যেটা সফটওয়্যারটা যেটা করছেন, আমি যেটা দেখছি এক্সামের সময় গিয়া এক্স্যাক্টলি সেম সফটওয়্যারটা, এটার মাঝে কোনো ডিফারেন্স নাই।
SERU নিয়ে আর টেনশন নেই, যদি কেউ পরীক্ষা সামনে থাকে বা দিতে হবে এখানে আসুন এবং সাইদ ভাই খুব ভালোভাবে শেখায়।
আমি 96% পাইয়া পাস করছি। আর আমি সাইদবার ইনো আওয়া বাদে আমি অনেক হেল্প পাইছি আর কি। তারা যে সফটওয়্যার আর আমি যে পরীক্ষা দিছি যেন সফটওয়্যার, আমার মোটামুটি মার্ক সবটি কমন পড়ছে আর কি।
যারা উইক আছেন অবভিয়াসলি তারা এখানে আইলে সাকসেস হইবা। আর SERU obviously আমরা এটা প্রত্যেক দিনের আর্নিং সিস্টেম, আমরা এটা কন্টিনিউ করার লাগি সেরু অবশ্যই।
সালাম আলাইকুম। এখানে খুবই ভালো সুবিধা, I am very pleased. আমি আশা করি যারা যারা পরীক্ষা দিচ্ছেন না এখনো আইবা, এক সপ্তাহের কোর্স করবা, আপনারা সাকসেসফুল হইবা।
কিন্তু আমি সবাই রিকোয়েস্ট করবো সবাই যেন যাদের পরীক্ষার জন্য এখন অপেক্ষা আছে এবং তাদের ডেট আসতেছে, তারা এই সেন্টারে আসুক, আইসা সাইদ ভাইয়ের সহযোগিতা ইনশাল্লাহ সবাই পাশ করে আসবে।
ইংলিশের পাশাপাশি এবং বাংলাও লেখা আছে বইয়ের নিচে, এটা অনেক হেল্প করে আমাদের জন্য। এবং এই লাইসেন্স নিয়ে কেউ অবহেলা করবেন না, অবশ্যই এখানে আসবেন, এখানে সাহেব ভাই অনেক হেল্প করে।
তো এই লার্নিং সেন্টারের আমি অ্যাড্রেস পাই। আসার পরে প্রথম অবস্থায় আমার পরীক্ষাগুলি ছিল 16, 17, 18, কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করে আমি 74 নম্বর পেয়েছি।
সেরু সম্বন্ধে অনেকগুলো আপডেটের মধ্যে একটা ভেরি ইম্পর্টেন্ট আপডেট হচ্ছে, বর্তমানে টিএফএল যেভাবে সেরু পরীক্ষাটা তারা পরিচালনা করতেছে, এটা কিন্তু বিগত সময় মানে লাস্ট ওয়ান ইয়ার, এক বছর আগে যেভাবে হতো এখন আর ওইভাবে হচ্ছে না। এখন তারা একটা জিনিস করতেছে, এটা হলো গিয়ে টিএফএল এর বইয়ের যে কন্টেন্টগুলোকে ওরা প্যারাফ্রেজ করে রিওয়ার্ডিং করে, অর্থাৎ বাংলা বলতে গেলে ওরা ঘুরিয়ে দিচ্ছে। তো এটা যদি আগে থেকে একজন মানুষের প্রিপারেশন না থাকে, তার পরীক্ষা আসলো 3-4 দিন আগে বই খুললো আর বইটা পড়ে গেল, তার পক্ষে কিন্তু এই ঘুরিয়ে দিলে কিন্তু প্রশ্নগুলো আনসারগুলো বুঝে তার জন্য ভেরি টাফ হয়ে যাবে। তো এটা বর্তমানে যারা পরীক্ষা দিচ্ছে তারা সবাই ফেস করতেছে এবং আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারবেন যারা আপনাদের বন্ধুবান্ধব পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু এই সমস্যাটা ফেস করতেছে। তো এই ক্ষেত্রে আমার অ্যাডভাইস হলো, আপনারা যারা পরীক্ষা এখনো দেন নাই তারা এটা যেন দেরি করবেন না, আগে থেকে প্রিপেয়ার হন, নয়তো কিন্তু পরীক্ষা আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন না।
আমি কইলাম মানে ধন্যবাদ, মানে স্পেশাল ধন্যবাদ হইলে গিয়ে আমার সাইফ ভাইরে, কারণ তার জোর মাধ্যমে আমি এখানে সুযোগটা আমার কাজে লাগাইছি আর আমি পাস করিও আইছি।
আপনারা সবাই তো জানেন আমাদের প্যারাগ্রাফ ভিত্তিক দুইটা প্রশ্ন আছে। তো আমাদের মাস্টার যেইভাবে উনি টেকনিক আমাদেরকে শেখাইয়া দিচ্ছেন, আপনারা বিশ্বাস করেন এক মিনিটও লাগে না এই দুইটা কোয়েকশনে আনসার দিতে।
এখানে সাহেব ভাইয়ের ট্রিক্স অ্যান্ড টেকনিক যেটা, আমি ওই সাথেই একমত। ট্রিক্স অ্যান্ড টেকনিকটাই আসল। যদি ট্রিক্স অ্যান্ড টেকনিকটা কেউ ভালো করে বুঝে, কোনো ব্যাপার না পাস করার জন্য।
টেকনিকগুলো অবলম্বন করে এবং এখানে ক্লাস করে এবং বইয়ের সাথে সম্পৃক্ত হয়, সে আমি আশা করি 100% সে পাশ করবেই।
আমি বলি যে যারা এখনও সেরু দেন নাই তারা এখানে আইসা তার সাথে যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ আপনারা মিসগাইডেড হবেন না এবং আশা করি আপনাদের সাকসেসফুল হবেন আপনারা।
আমাদের যে নেক্সট ব্যাচের মধ্যে আমাদের নেক্সট ব্যাচটা শুরু হবে 19শে অক্টোবর এই সপ্তাহে। এরপরে যে ব্যাচটা শুরু হবে এটা হবে 30শে অক্টোবর। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন আপনারা প্লিজ আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে সিট বুক করে চলে আসবেন।
এখানে সব সুবিধা আছে, ল্যাপটপ আছে, কোনো বোঝার অসুবিধা হইলে স্যার নিজে আইসে আমরা দেখাই দিছেন। তো আমরা ধন্যবাদ জানাই আমরা স্যারে।
ইনশাল্লাহ যারা এখনও সেরো পরীক্ষা দেন নাই, আমি তাদেরকে আহ্বান জানাবো সাইদ ভাইয়ের এখানে আসার জন্য, অবশ্যই মানে উপকৃত হবেন।
সাইদ ভাইয়ের যে টেকনিক, তিন বাটে তাইন টেকনিক শিখাইয়া দিন আমরারে, এই টেকনিকটা আমি ফলো করছি, আমি গিয়া খুব ভালো রেজাল্টে পাস করি আইছি।
আমি বলবো এইটুকুই, যারা ইংলিশ পড়তে পারে সাইদ ভাইয়ের কাছে আসলে তারা নিরাশ হবে না। এখানে কিছু না কিছু তারা নিয়ে যাইতে পারবে যদি তার মধ্যে ইংলিশ পড়ার, শুধু ইংলিশ পড়তে পারে।